ভোরের আলো তখনও পুরোপুরি জাগেনি। দার্জিলিংয়ের পাহাড় ঘিরে রাখা কুয়াশার ধূসর পর্দা আস্তে আস্তে সরে যাচ্ছিল। চা বাগানের ভেতর দিয়ে সরু রাস্তা পাক খেতে খেতে গিয়ে মিশেছে এক সংকীর্ণ ফিতের মতো জায়গায়, শিলিগুড়ি করিডর। মানচিত্রে মাত্র 22 কিলোমিটার প্রশস্ত এই করিডোরকে বলা হয় চিকেন নেক। এর দুই পাশে বাংলাদেশ, ভুটান আর নেপাল। উত্তর পূর্ব ভারতের সাত রাজ্যের সঙ্গে বাকি ভারতের একমাত্র যোগসূত্র এই সরু ফিতেটুকুই। সকালের কুয়াশা ভেদ করে ট্রেন ছুটে যায়, সেনা কনভয় গর্জে ওঠে। সাধারণ মানুষের জীবন প্রবাহিত হয় এই সেতুপথ ধরে। অথচ ভারত জানে এই গলিপথই তার প্রাণরেখা। আর তাই এই করিডোরের ভেতরেই লুকিয়ে আছে এক শ্বাসরুদ্ধ আতঙ্ক। যদি হঠাৎ তা ছিঁড়ে যায়, যদি প্রতিবেশী সংঘাতে এক নিমেষে হারিয়ে যায় এই অস্তিত্বের শিরা উপশিরা। আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা সম্প্রতি দাবি করেছেন, শিলিগুড়ি করিডোরে অস্বাভাবিক কিছু ঘটছে। সম্প্রতি শিলিগুড়ি করিডোর থেকে ঘুরে এসে তিনি বলেছেন, দেওয়ালে লেখা স্লোগানগুলোতে বাংলাদেশপন্থী বার্তা দেখা গেছে। এরপর যা বলেছেন সেটার মানে আরও গুরুতর। এই অঞ্চলের মানুষ নাকি এখনও নিজেদের মধ্যে বাংলাদেশি পরিচয় লালন করছে, আর ভবিষ্যতের যুদ্ধে তারা ভারতের সঙ্গে নয়, বরং বাংলাদেশের পাশে দাঁড়াতে পারে। এই বক্তব্য রীতিমতো আলোড়ন তুলেছে, কারণ ভারতের রাজনীতিতে প্রতিবেশীকে দোষারোপ নতুন নয়, কিন্তু এবার প্রশ্ন তোলা হলো নিজেদেরই নাগরিকদের আনুগত্য নিয়ে। টাইমস অফ ইন্ডিয়ার এক প্রতিবেদনে হেমন্তের এই মন্তব্য গুরুত্ব সহকারে প্রকাশিত হয়, যেখানে বলা হয়, বাংলাদেশি র্যাডিক্যালরা চিকেন নেক এলাকায় স্থানীয়দের ভারত বিরোধী মনোভাব উস্কে দিচ্ছে। রিপোর্টটি প্রকাশের পর বিষয়টি আরও আলোচনার কেন্দ্রে আসে এবং আন্তর্জাতিক মহলে দৃষ্টি কাড়ে। কিন্তু এই ভয়ের পেছনে ইতিহাসের দীর্ঘ ছায়া রয়েছে। এই করিডোরের অধিকাংশ মানুষই অভিবাসী। কেউ এসেছে 1947-এর দেশভাগের সময়, কেউ 1951 পরবর্তী অস্থিরতায়, আবার অনেকে 1971-এর মুক্তিযুদ্ধের উত্তাপে। হিন্দু কিংবা মুসলমান, সবাইয়ের শেকড় পূর্ববঙ্গের মাটিতে। হেমন্তের ভাষায়, এদের ভেতরে এখনও শেকড়ের স্মৃতি রয়ে গেছে। নাগরিকত্ব পাওয়া গেলেও নিষ্ঠা কি পুরোপুরি বদলানো যায়? ভারতীয় কর্তৃপক্ষের চোখে তাই এরা এক অদৃশ্য প্রশ্নবোধক চিহ্ন, এক ফিয়ার অফ the unknown. প্রশ্ন জাগে, আসলে কি বাংলাদেশ শিলিগুড়ি করিডোরকে কেন্দ্র করে কোনো গোপন কৌশল সাজাচ্ছে? বাংলাদেশ সরকার কখনোই এমন কোনো অভিপ্রায় প্রকাশ করেনি। সামরিক নীতি বা পররাষ্ট্র কূটনীতির দলিলেও এ ধরনের ইঙ্গিত মেলে না। তবে ভারতীয় রাজনীতির অঙ্গনে বারবার এই করিডোরকে ঘিরে ভয় ও সন্দেহ উস্কে দেওয়া হয়। সাধারণ মানুষকে বোঝানো হয়, সাবধান, তোমার পাশের বাড়ি শত্রুর ঘাঁটি। কিন্তু এই আতঙ্ক ছড়ানোর রাজনীতি শেষ পর্যন্ত ভারতের ভেতরেই নতুন বিভাজন তৈরি করছে। নাগরিকত্ব আইন, ভাষাগত বৈষম্য আর রাজনৈতিক টানাপোড়েন সবকিছু মিলে ভয়ের শেকড় আরও গভীরে প্রবেশ করছে।
সবচেয়ে বড় দ্বন্দ্ব হল আনুগত্যের। নাগরিকত্ব আইনে সবাই ভারতীয় হলেও আইনগত পরিচয় আর হৃদয়ের নিষ্ঠা কখনো এক হয় না। ইতিহাসের দাগ, সাংস্কৃতিক শেকড়, ভাষার টানাপোড়েন সব মিলিয়ে এই জনগোষ্ঠীর আত্মপরিচয় বিভক্ত। মূল ভূখণ্ডের শাসক গোষ্ঠী, যাদের নিয়ে অনেকে গুজরাটি গ্যাং বা নর্থ ইন্ডিয়ান রুলার্স বলে কটাক্ষ করে, তাদের সঙ্গে উত্তর পূর্বাঞ্চলের মানুষের দূরত্ব সুস্পষ্ট। ফলে হেমন্তের আশঙ্কা, যুদ্ধের সময়ে এই জনগোষ্ঠী দ্বিধাগ্রস্ত হয়ে পড়বে, কার পক্ষে দাঁড়াবে ঠিক করতে পারবে না। আজ বাংলা ভাষাভাষীরা নতুনভাবে বৈষম্যের শিকার। মুসলমানরা তো বটেই, এমনকি হিন্দু বাঙালিও আজ প্রশ্নবিদ্ধ। তুমি আসলেই ভারতীয় তো? কলকাতা বিশ্ববিদ্যালয়ে বাংলায় কথা বলার অপরাধে ছাত্রদের মারধর এবং বাংলাদেশে ফিরে যাও স্লোগান যেন সেই প্রশ্নকেই গর্জে তোলে। অভিজ্ঞ বিশ্লেষকদের মতে, ভারতের জন্য আসল বিপদ বাংলাদেশ নয়, বরং চীন। ভৌগোলিকভাবে শিলিগুড়ি করিডোর সিকিম ও ভুটানের নিচে, তার ওপরে চীন। ডোকলাম মালভূমি, যেখানে ভারত চীন বহুবার মুখোমুখি দাঁড়িয়েছে, শিলিগুড়ি থেকে কয়েকশো কিলোমিটারের বেশি দূরে নয়। একটি পূর্ণাঙ্গ যুদ্ধে চীন যদি দক্ষিণে নামে, করিডোর কেটে দেওয়া তাদের জন্য কঠিন হবে না। আর যদি সেটি ঘটে, উত্তর পূর্ব ভারত মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন দ্বীপে পরিণত হবে। কেবল সামরিক দিক নয়, চীন অর্থনৈতিক বিনিয়োগ, ঋণ কৌশল আর কূটনৈতিক চাপ ব্যবহার করেও প্রভাব বিস্তার করছে। ভুটান ও নেপালে অবকাঠামো প্রকল্প, বাংলাদেশের সঙ্গে বাণিজ্য, মিয়ানমারের বন্দর রাজনীতি সব মিলিয়ে চীনের ছায়া ঘন হয়ে উঠছে। নেপালে বিদ্যুৎ কেন্দ্র, শ্রীলঙ্কায় হাম্বানটোটা বন্দর, মিয়ানমারে কিয়াওকফিউ গভীর সমুদ্র বন্দর সবই চীনের দীর্ঘমেয়াদী কৌশলের অংশ। তাই অনেকের মতে বাংলাদেশকে দোষারোপ আসলে একটি অজুহাত, আসল হুমকি আড়াল করার প্রয়াস। আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্বাস সতর্ক করেছিলেন, আগামী 15 থেকে 20 বছর অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়ে নির্ধারিত হবে করিডোর অঞ্চলের মানুষের ঝোঁক কোন দিকে। যদি তারা বাংলাদেশপন্থী হয়ে ওঠে, ভারতের নিয়ন্ত্রণ প্রশ্নের মুখে পড়বে। এটি শুধু সীমান্ত রাজনীতির বিষয় নয়, বরং ভারতের নিরাপত্তার ভবিষ্যৎ রূপরেখা। কৌশলগতভাবে শিলিগুড়ি শুধু একটি রাস্তা নয়, উত্তর পূর্ব ভারতের 7 রাজ্যের শ্বাসনালী। করিডোর বিচ্ছিন্ন হলে সেই 7 রাজ্য এক অচল দ্বীপে পরিণত হবে, যেখানে সেনা পাঠানো, খাদ্য পৌঁছানো, এমনকি সাধারণ যোগাযোগও অসম্ভব হবে। মূল আতঙ্ক এখানেই। ভয় আর সন্দেহ মানুষকে বিভক্ত করে। অন্যদিকে অনেকের মতে আসল বিপদ ভারতের ভেতর সাম্প্রদায়িক শক্তি বিজেপির কারণেই আসতে পারে। আগামী 2 দশকে এই অঞ্চলের তরুণ প্রজন্ম কোন মূল্যবোধে বেড়ে উঠবে, তাদের হৃদয়ের আনুগত্য কোথায় থাকবে, সেটি হবে মূল নির্ধারক। যদি অবিশ্বাসের বীজ বোনা হয়, একদিন সেই বীজ অস্থিরতার জঙ্গলে রূপ নেবে। ভারত যদি শুধু ভয়ের রাজনীতিতেই ব্যস্ত থাকে, তবে একদিন করিডোর সত্যিই ফেটে যাবে। প্রশ্ন থেকে যায়, ভয়ের রাজনীতি কি শেষ পর্যন্ত ভারতকেই দুর্বল করে দেবে? শিলিগুড়ি করিডোর কি হবে দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতির সবচেয়ে বড় দাবার চালের কেন্দ্রবিন্দু?
সন্ধ্যা ঘনিয়ে এসেছে। শিলিগুড়ির আকাশে আবার নেমে এসেছে কুয়াশার পর্দা। সীমান্ত ঘেঁষা গ্রামের এক বৃদ্ধা দাওয়ায় বসে বিচুটে পাতা দিয়ে শাক কাটছেন। তার চোখে এখনো ভাসে অভিবাসনের দীর্ঘ যাত্রা, 1971-এর কাঁটাতার পেরোনোর আতঙ্ক। তিনি রাজনীতির খুঁটিনাটি বোঝেন না, করিডরের কৌশলও তার অজানা। কিন্তু তিনি জানেন, তার ভাষা বাংলা, তার স্মৃতিতে বাংলাদেশ আর তার বর্তমান ভারত। এই দ্বিধার ভেতরেই লুকিয়ে আছে ভারতের ভয়। যুদ্ধ যদি একদিন সত্যি ছড়িয়ে পড়ে, এই মানুষগুলো কাকে বেছে নেবে? শিলিগুড়ির কুয়াশার মতোই ঘনীভূত হয়ে উঠছে সেই প্রশ্ন। পরবর্তী সংঘাতে কি ভারত হারাবে তার কৌশলগত করিডোর, নাকি ভয়ের এই রাজনীতি শেষ পর্যন্ত ভারতকেই গ্রাস করবে? কোনো উত্তর নেই। শুধু রাতের অন্ধকারে ঝিঝি পোকার একটানা ডাক আর মাটির নিচে চাপা পড়ে থাকা অস্থিরতার দীর্ঘ প্রতিধ্বনি।